শনিবার সকাল 11টায় সাতচাঁদ ব্লকের কনফারেন্স হলে ক্রীড়া সামগ্রী বিতরণকে কেন্দ্র করে এক সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় উপস্থিত ছিলেন সাতচাঁদ ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন প্রবাস লোধ। এছাড়া উপস্থিত ছিলেন সাতচাঁদ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক অনুপম দাস সহ ব্লকের অন্যান্য আধিকারিকরা এবং 24টা গ্রাম পঞ্চায়েত ও 15 ভিলেজ কাউন্সিলের সচিবরা। আজ এই বিতরণ অনুষ্ঠানে প্রত্যেক গ্রাম পঞ্চায়েত ও ভিলেজ কাউন্সিলকে একটি করে ফুটবল, ভলিবল এবং ভলিবল খেলার নেট দেওয়া হয়। দক্ষিণ জেলার জেলাশাসকের উদ্যোগে গ্রীষ্মকালীন ভ্যাকেশনের মধ্যে ছাত্রছাত্রীরা যেন সময় নষ্ট না করে পড়াশোনার ফাঁকে খেলাধুলায় মনোনিবেশ করে, সেই জন্য আগামী 20 মে থেকে 7ই জুন পর্যন্ত মোট 21 দিন সাতচাঁদ ব্লক এলাকায় 4টি জোনের মধ্যে 60টি মাঠে ফুটবল, ভলিবল, কাবাডি এবং খো খো খেলা অনুষ্ঠিত হবে। এই গ্রীষ্মকালীন খেলাধুলা শিবিরকে সফল করার লক্ষ্যে সাতচাঁদ ব্লকের কনফারেন্স হলে আলোচনা করা হয়। আজ এই বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে সাতচাঁদ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক অনুপম দাস বিস্তারিত তুলে ধরেন।
পাই। মূলত কিসের উপর ভিত্তি করে খেলার সামগ্রী ডিস্ট্রিবিউশন?
নমস্কার, আজকে আমরা আমাদের সাতচাঁদ আরডি ব্লকে আমাদের 39টি গ্রাম পঞ্চায়েতকে আমরা কিছু স্পোর্টসের কিছু ইকুইপমেন্ট আমরা ডিস্ট্রিবিউশন করেছি, ফুটবল, ভলিবল এবং ভলিবল নেট। এবং পাশাপাশি আমরা এই যে সামার ক্যাম্পে যে ভ্যাকেশন চলছে, যে সামার ভ্যাকেশন চলছে বাচ্চাদের স্কুলের, এই ভ্যাকেশনের সময় এই সময়টাকে মানে ভালো একটা পজিটিভ ওয়েতে কার্যকরী করার জন্য আমাদের মাননীয় ডিএম স্যার একটা অভিনব একটা উদ্যোগ নিয়েছেন। এটা হলো যে summer camp, special summer camp, sports camp এই ভ্যাকেশন পিরিয়ডে। এটা নিয়ে আমরা একটা মিটিং করেছি এবং আমাদের প্রত্যেক পঞ্চায়েতের প্রধান, উপপ্রধানরা সবাই ছিলেন এবং আমাদের পঞ্চায়েতের ইনচার্জরাও ছিলেন, স্পোর্টসের আধিকারিকরা ছিলেন। সবাইকে নিয়ে আমরা একটা প্ল্যান চেক আউট করেছি যে এই সামার ভ্যাকেশনের পিরিয়ডটাতে ডেইলি বিকেলবেলা 3টে থেকে 6টার মধ্যে আমাদের 60টা স্কুলের ফিল্ডের মধ্যে ভেন্যুতে জোন ওয়াইজ আমরা এই স্পোর্টস ক্যাম্পটা আমরা করব। এই স্পোর্টস ক্যাম্পের মধ্যে বিভিন্ন ধরনের খেলার একটা কোচিং দেওয়া হবে, যে জায়গাতে স্কুলের বাচ্চারা এসে, আশেপাশে বাচ্চারা এসে এই জায়গাতে ওখানে পার্টিসিপেট করতে পারবেন এবং খেলাধুলা করতে পারেন। এটা মানে বিশেষ করে এটা খুব প্রয়োজনীয় এই সময়টাতে, কারণ এখন ভ্যাকেশন পিরিয়ড শুরু হয়েছে অলরেডি, এবং এই সময়ে যাতে বাচ্চারা যাতে বেশি মোবাইল এডিক্টেড যাতে না হয় এবং পাশাপাশি আমরা যাতে অ্যান্টি ড্রাগ যাতে আমরা অ্যাওয়ারনেস করতে পারি, এগুলোর জন্য আমরা চাই বেশি পরিমাণে বাচ্চারা যাতে খেলাধুলায় যাতে এটা অ্যাক্টিভলি পার্টিসিপেট করে। এই জন্যই এই সামার ক্যাম্পটা, যে স্পোর্টস সামার ক্যাম্প, এটার উপর আমরা বিশেষভাবে জোর দিয়েছি। পাশাপাশি আমাদের সব পঞ্চায়েতের প্রধানরাও ছিলেন এবং ওনারাও এই বিষয়টি নিয়ে খুবই সুন্দরভাবে ওনারা এটাকে এগ্রি করেছেন এবং আগামী সোমবার থেকে ওনারা পঞ্চায়েত লেভেলে মিটিং করবেন এবং আগামী 20 মে থেকে এই সামার ক্যাম্পের যে স্পোর্টস যে কোচিংটা এটা শুরু হবে এবং এটা আমাদের summer vacation period end period পর্যন্ত এটা চলবে।
ঠিক আছে।